ভালো আছেন দাদু?
আর ভালো, আর আমরা দুইজন অচল, বউটা প্যারালিস, আমার তাই এই অবস্থা। কি
আপনার কি হয়েছে?
আমার ব্যথা, প্রেশার, তারপর শ্বাসকষ্ট
আপনার ছেলে মেয়ে কেউ নেই?
নেই।
মারা গেছে?
হ্যাঁ,
কীভাবে মারা গেল আপনার মেয়ে?
ওইসব ওই সুগার টুগার ছিল না আনতাল। আমি এই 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 সাইকেল নিতে চলাফেরা করি, আমি মাজায় হাঁটতে পারিনি। আর ওই দেওয়ার বাজারে দুটো দুটো বাদাম বেশি।
বাদাম বিক্রি করেন? আমরা তো বাদাম কিনতে আসলাম আপনার কাছে। আচ্ছা, বাড়ি আছে বাদাম?
হ্যাঁ
বাড়িতে আছে বাদাম? একটু দেখি, আমরা কিনবো বাদাম আপনার কাছ থেকে।
হ্যাঁ,
কিনবো বাদাম আপনার কাছ থেকে।
ভাজা বাদাম
দেখি আপনার কাছে কি বাদাম আছে।
আমি প্যাকেট করি তাই বেশি, এই
কত করে দেন দাদু বাদাম?
দশ টাকা করে।
দশ টাকা করে প্যাকেট।
হ্যাঁ, ষাট গ্রাম।
সংসার চলে আপনার?
চলবে কি করি, যার পয়সা কড়ি গাছ গাছলা যা ছিল তা সব বেশি কিনি, সব ডাক্তারের ওষুধ সব।
এই বাদামগুলো কত করে প্যাকেট বিক্রি করেন দাদু বললেন?
দশ টাকা প্যাকেট।
দশ টাকা করে প্যাকেট।
হুম
কিন্তু আমি তো টাকা নিয়ে আসিনি দাদু বাড়ির থেকে।
হুম
আমাকে দেবেন এক প্যাকেট খেতে?
হ্যাঁ, এক প্যাকেট খাতি দেবো।
আপনার লস হবে না?
লস আর কি আর না।
আপনার তো এগুলো টাকা দিয়ে কিনে আনতে হয়েছে, তো আপনি আমাকে ফ্রি ফ্রি খেতে দেবেন এক প্যাকেট?
হ্যাঁ হ্যাঁ দেবো, নেন।
সত্যিই দেবেন?
হ্যাঁ,
আপনার কাছে যে আমি ঋণী হয়ে যাব দাদু, বাদামটা নিলে আপনার কাছে যে আমি ঋণী হয়ে যাব।
তা হোক, অনেকে তো দেই।
বাজারে গিয়ে যে আপনি যেখানে বিক্রি করেন সেখানে সবাইকেই ফ্রি দেন খেতে, আপনার লস হয় না?
হুম হুম সবাই না, ওই দু একজনের বাচ্চার বাচ্চা টাচ্চা এরকম।
আপনার বয়স কত হলো?
বয়স পঁচাত্তর।
সত্যি খারাপ লাগে আপনার মতো একটা মানুষ, এত বড় মনের মানুষ, তাও এইভাবে প্রত্যেক দিন প্রত্যেক দিন বাদাম বিক্রি করতে যান আপনি।
হ্যাঁ, এই শীতটাও যাই, আমার তো আয়ের লোক নেই।
কোথায় গিয়েছিলে দিদা তুমি?
হ্যাঁ, ওই ওই মাঠের দিকে,
কোথায় গিয়েছিলে
হ্যাঁ, এই যে পুকুর ধারের দিকে।
ওই পুকুর ধারে।
তুমি? এই অবস্থায় আবার কোথায় হাঁটাচলা করতে গিয়েছো? যদি পড়ে যেতে কি হতো বলো তো?
হুম,
না, আমি আবার যাচ্ছিলাম ওই পাকাটি থুয়ে আবার যাচ্ছিলাম।
পাটকাঠি কোথায় পেয়েছেন পাটকাঠি?
হ্যাঁ, ওই লোকের কাছ তো সেই চিনতি নেই।
পাটকাঠি কি হবে, রান্না করবেন তার জন্য?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো গ্যাস ট্যাস নেই।
ওই ভাত টাত রান্না করছে,
হ্যাঁ হ্যাঁ,
ভাত রান্না করছে।
আচ্ছা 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 দাদু, আমি তো বাদাম নিলাম আপনার কাছে, পয়সা নিয়ে আসিনি, পয়সা দিতে পারলাম না। আপনার কাছে কত কত প্যাকেট বাদাম আছে?
ও ও আছে আগে এখনো কালকে ভেজিলাম, তা ওই দেওয়াটা সভা হইল, তা কালকিটার আমার বড্ড বেচাকেনা হয়নি।
আচ্ছা,
হ্যাঁ, দুশো দুশো প্যাকেট মতন রই।
দেখি প্যাকেটটা বের করেন, দেখি কতটা আছে।
আঠারো।
আঠেরো। আর এই এক প্যাকেট আপনি আমাকে খেতে দিয়েছেন,
হ্যাঁ, না ওটা খাওয়ান করি
এটা এটা আমি নিয়ে নেব। আচ্ছা ঠিক আছে, আপনি রাখুন, আমি নিচ্ছি।
না, রাখলি আর নেওয়া।
আচ্ছা, আপনার কাছে আঠেরো প্যাকেট বাদাম আছে তাই তো?
হ্যাঁ,
এই বাদামগুলো আপনার সব বিক্রি হয়ে যায় একদিনে?
না দেওয়া তো মেলাঘাট না বাজার।
আচ্ছা
হ্যাঁ, তেল নুনের পয়সাটা যায় হয়, আবার বাদাম কেনা, ওর থেকে আবার বাদাম কেনা পয়সা রাখতে হবে আবার।
আচ্ছা
একেবারে এ বাদাম বেশি যদি সব খেয়ে ফেললে তাহলে আর বাদাম আনতে পারবো না।
আচ্ছা, তার ভিতর দিয়ে আমি এক প্যাকেট নিয়ে নিলাম, তাহলে তো আপনার লস হয়ে গেল।
না
ওটা দেশে তো, দেশে তো তোমার খাতে দেশে।
তা আপনার লস হয়ে যাবে না
তা তা যাই, লস হবে না, হবে না,
না না, লস হবে না।
যদি আমরা এই সব বাদামগুলো নিয়ে নিই?
হ্যাঁ দেবো।
দেবেন।
সব দিয়ে দেবেন?
হ্যাঁ,
তাহলে তাহলে বাদাম কিনবেন কোন পয়সা দিয়ে?
আবার জোগাড় করতে হবে তাই করি।
কীভাবে জোগাড় করবেন? আপনারা যে এই পরিস্থিতির মধ্যে আছেন, তাও এই যে আঠেরো প্যাকেট বাদাম, মানে আপনার একদিনের পুরো রোজগার আমাকে দিয়ে দেবেন। আপনাদের সত্যি ভালো লাগলো যে আপনারা এই পরিস্থিতিতে থেকেও আপনাদের মনটা কত বড়।
হুম,
দাদু, আপনি আমাকে বাদাম দিলেন, আমারও তো কর্তব্য নাতি হিসাবে আমার দাদুদের কিছু দেওয়ার। হ্যাঁ,
না, আমার কিছু দিতে হয় না।
এই টাকাটা রাখেন, রাখেন।
আমার টাকা নেবো কি করতে?
না, এটা এটা আপনাকে আমি দান দান হিসাবে দিলাম না। এই যে আপনি আপনার কাছ থেকে যে বাদাম কিনলাম, এই এক প্যাকেট বাদাম কিনলাম, হ্যাঁ, এই বাদামের দামটা আমি দিলাম আপনাকে, ঠিক আছে?
এই এত কেন ওটা?
না, আপনার কাছে যত প্যাকেট বাদাম ছিল, একশো আশি টাকার বাদাম ছিল, ঠিক আছে, আপনাকে আমি দুশো টাকা দিলাম, বাদামের দামটুকু দিলাম আপনাকে, ঠিক আছে?
হুম,
আজকে ঠান্ডার মধ্যে আর আজকে তো খুব ঠান্ডা পড়ছে, আজকে ঠান্ডার মধ্যে আর বাজারে যাবেন না, ঠিক আছে? আজকে দিদার পাশেই থাকুন, বাজারে আবার অন্য দিন যাবেন। হ্যাঁ, আজকে দিনটা দিদার পাশে থাকুন। আজকে তো আপনার এই টাকাটা ইনকাম হতো, এই টাকাটা আপনাকে দিয়ে গেলাম আজকে আমি, তো এই টাকাটা আপনি আজ আজকে বাজারে যাবেন না, ঠিক আছে? আর দিদা, এটা আপনার জন্য। হ্যাঁ, খুব তো ঠান্ডা পড়ছে, রাত্রেবেলা গায়ে দেবেন।
আর ঠান্ডার মধ্যে যেতে হবে না, প্রচন্ড ঠান্ডা পড়ছে।
হ্যাঁ যাবো না, হ্যাঁ যাবো না।
দিদার পাশে থাকো, দিদাও বয়স হয়ে গেছে, আর তুমি একা চলে যাচ্ছে, রাত ফিরতে কটার সময় ফেরো?
ও আমি ওই সাড়ে সাতটা আসতে আসতে আটটা বেজে যায়।
আটটা বেজে যায়। আর একা একা থাকে তো দিদা,
হ্যাঁ
হ্যাঁ, আমি একলা।
তাহলে একা একা এখানে থাকে ঠান্ডার সময়। তারপর দিদা কম্বলটা গায়ে দেবে ঠান্ডার সময়।
হ্যাঁ
রাতে শোনা খুব ঠান্ডা লেগেছে নাকি শোনা বলছিলে, পাশের বাড়ি একজন বললো, দিদি বললো,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খুব ঠান্ডা লেগেছিল রাত্রে। না, আমরা আজকে আসছি,
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন, হ্যাঁ চিন্তা করবেন না, আমরা আসবো, আপনাদেরকে সাহায্য করে যাবো, দেখে যাব।
আপনারা ভালোভাবে থাকবেন, আমরা যেন এরকম অসহায় মানুষদের পাশে একটু দাঁড়াতে পারি, আর একটু সেই আশীর্বাদ করবেন,
হ্যাঁ।
ঠিক আছে?